আসসালামু আলাইকুম। আপনারা যারা স্টার চ্যালেঞ্জ পূরণ করা নিয়ে খুব টেনশনে থাকেন তাদের জন্য ভিডিওটা আসলে দেখেন, আমি এখান থেকে আপনাদেরকে আবার যদি একটু ব্যাক হয়ে দেখাই যে কিভাবে এটা আসলাম। এখানে দেখেন স্টার চ্যালেঞ্জ কিভাবে পূরণ করবেন। আপনারা ঠিক আপনাদের ফেসবুকে ঢোকার পরে হোমে চলে আসবেন। হোম থেকে আপনারা একদম আপনাদেরকে মার্ক করে সহ দেখাচ্ছি, মার্ক করে দেখাচ্ছি। আপনারা এইখানে চাপ দেবেন। এখানে চাপ দেওয়ার পর এখান থেকে আপনারা ঢুকে যাবেন। দেখেন এই তো এখানে দেখেন আমার নামের উপর আমি ট্যাপ করতেছি, আমার নামের উপর ট্যাপ করতেছি। এখানে ট্যাপ দেওয়ার পরে আপনারা ঠিক এইরকম একটা আপনাদের আসবে উইকলি চ্যালেঞ্জ। আপনারা আবার এই উইকলি চ্যালেঞ্জের উপরে চাপ দেবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনারা দেখেন আপনাদেরকে কোথায় ভিতরে ঢুকে নিয়ে গেল। আপনারা এইখান থেকে অবশ্যই মনে রাখবেন, এইখান থেকে অবশ্যই আপনাদেরকে, এইখান থেকে অবশ্যই আপনাদেরকে কি করতে হবে, অবশ্যই এইখানে দেখেন গেট নিউ 50টা ফলোয়ার লাগবে আমার, এই সপ্তাহে 50টা ফলোয়ার লাগবে। আবার হচ্ছে এইখান থেকে দেখেন পাবলিশ ভিডিও, পাবলিশ পোস্ট, মানে নিউ পোস্ট, এখান থেকে আপনাকে ভিডিও বা ফটো এখান থেকে আপলোড করবেন 15টা এই সপ্তাহে। আবার আমার এইখানে চ্যালেঞ্জ দিয়েছে দেখেন পাবলিশ নিউ রিল ভিডিও এখান থেকে 4টা ছাড়তে করছে এই সপ্তাহে। আবার রিপ্লাই কমেন্ট করছে 44টা। তাহলে আমি এই সপ্তাহে এগুলো আমার কমপ্লিট করতে হবে। আবার এখানে দেখেন 7টা 7 দিনে স্টোরি এমনি চলে যাবে। আপনারা পোস্ট করবেন 7টা 7 দিনে চলে যাবে। অনেকেই দেখেন যে সব কমপ্লিট হয়, হওয়ার পরে দেখে যে সময় আসেই, তখন করে কি এখান থেকে স্টোরি ছাড়তেই থাকে, ছাড়তেই থাকে। এই ভুলটা কেউ করবেন না। অটোমেটিক 7 দিনে 7টা এখান থেকে অটোমেটিক চলে যাবে। তারপরে এখান থেকে দেখেন আরেকটু যদি নিচে দেখাই স্টার চ্যালেঞ্জ, এখানে দেখেন আমি কিন্তু 3 নম্বরে আছি। আমি এখানে দেখেন 3 নম্বরে আছি, অর্থাৎ বোটে 3 নম্বরে আছি। আবার এইখানে দেখেন স্টার চ্যালেঞ্জের উপর যদি আমি এখন ট্যাপ করি, এটার উপরে যদি আমি এখন ট্যাপ করি, ট্যাপ করার পরে আমাকে ভিতর প্রবেশ করতেছে। আপনারা এই জায়গাটাতে কি করবেন, এই জায়গাটাতে আপনারা কি করণীয়, অবশ্যই এই জায়গাটাতে করতে হলে আপনাকে দেখেন এখানে নিচে লেখা আছে কমপ্লিট স্টার, এইখানে করবেন কি, এখানে ট্যাপ করবেন, করার পর এটা অটোমেটিক পূরণ হয়ে যাবে। তারপরে এদের নিচে 2 নম্বরটা নিচ থেকে কারেক্ট, এখানে আপনারা করবেন কি ট্যাপ করবেন, করার পরে এটা অটোমেটিক পূরণ হয়ে যাবে। তারপরে এখানে দেখেন thank you star sender, এটার উপরে যদি আমি ট্যাপ করি এটাও পূরণ হয়ে যাবে। এভাবে একটা একটা করে দেখেন। তারপরে ভিজিট your star inside, এটার উপর যদি আমি ট্যাপ করি এটাও পূরণ হয়ে যাবে। তা আমার হচ্ছে কালকে স্টার পূরণ হওয়ার পরে আমাকে আরও 40টা স্টার দেওয়া হয়েছে লাইভে, সে 40টা এখানে কিন্তু যোগ হয়েছে। দেখেন এই জায়গাতে আমার যোগ হয়ে গেছে, 100-র মধ্যে 40টা হয়ে গেছে। আর এইখানটাতে আপনাদের হচ্ছে, এইখানটাতে হচ্ছে আপনার রিসিভ রিসিভ সেন্ড অন 3টা নিউ পোস্ট, মানে 3টা ভিডিও এখান থেকে ছাড়তে বলছে। 3টা ভিডিও এখান থেকে ছাড়বেন। সে আপনাদেরকে যারা স্টার দেয়, সব সময় স্টার দেয়, তাদের কাছে ভিডিওটা পৌঁছাবে। তো এরকম করে আপনারা অবশ্যই ভিডিও ছাড়বেন। তারপর দেখেন আমি এখন এটা thank you এটার উপর দিলাম, এটা আমার কিন্তু পূরণ হয়ে গেছে। দেখেন আমি এখন ব্যাক হইলাম, ব্যাক হওয়ার পরে দেখেন এটা কিন্তু আমার পূরণ হয়েছে। ভিজিট এটার উপর ট্যাপ দিলাম, এটাও আমার পূরণ হয়ে গেছে, মানে এটা ভিজিট করতে কইছে, দেখছেন এটাও কিন্তু আমার পূরণ হয়ে গেছে, এই তো পূরণ হয়ে গেছে। তা আপনারা অবশ্যই এইভাবেই এগুলা পূরণ করে নেবেন। অনেকে জানে না যেটা পূরণ করতে কিভাবে, অনেকে টেনশন করে নতুনরা, আর এগুলাতে কীভাবে ভিডিও ছাড়তে হয় এগুলা তো বললামই। ভিডিওটা আজকের এতটুকুই ছিল, ধন্যবাদ।